আমেরিকাতে ইউনুস সাহেব ওখানে এই গ্রামীণ ব্যাংকের ওখানে আদলে মাইক্রোক্রেডিটের ওখানে চালু করেছেন। উনি ওখানে প্রায় $2 বিলিয়ন ইনভেস্ট করেছেন। কোথায় পেলেন টাকা? ৬,০০০ কোটি টাকার উপরে খালি এক গ্রামীণ টেলিকম থেকে ইউনুস সাহেব টাকা সরিয়ে নিয়ে গেছে। সে টাকার কোনো হিসাব নেই, ট্যাক্স নেই। বেড়াটার টিন খুলে নিয়ে গেল, তখন আর অপমান সহিত আত্মহত্যা করেছিল এই ইউনূসের কারণে। দেশের কোন জায়গাটা কার ভালো উপকার করেছিলেন? একটা নজির বাংলাদেশে দেখাইতে পারবে না যে ইউনুস সাহেব এই কাজটা করে গ্রামের মানুষের ভাগ্য পরিবর্তন করছেন। উনি বিদেশে যে ভাষণ দিয়ে বেড়ান মিথ্যাচার করে, বাংলাদেশের টাকা লুট করে নিজে চুরি করে নিয়ে উনি বিদেশিদের কাছে ওখানে বিভিন্ন চ্যারিটি ফান্ডে কোটি কোটি ডলার দিয়ে উনি ওখানে বিরাট মহানেতা সাজছেন। আজকে যে গ্রামীণ ফোনের যে শেয়ার ছিল, তার গ্রামীণ টেলিকম ডক্টর ইউনুস এই গ্রামীণ টেলিকম 37% শেয়ার। এই গ্রামীণ টেলিকমের মালিক কারা? 20,000 গ্রামের মহিলাদেরকে দিয়ে মালিক হিসাবে চিহ্নিত হয়েছিল। তাদেরকে বলছিল এই 20,000 মহিলা হচ্ছে গ্রামীণ টেলিকমের মালিক এবং 37% শেয়ার হচ্ছে গ্রামীণ ফোনের। প্রতি বছরে গ্রামীণ ফোন প্রায় 1,500 থেকে 2,000 কোটি টাকা প্রফিট করে। আমি যদি 1,000 কোটি টাকা যদি প্রফিট ধরি, তাহলে গত 20 বছরে 37% মানে 370 কোটি টাকা করে 20 বছরে প্রায় 6,000 কোটি টাকার উপরে খালি এক গ্রামীণ টেলিকম থেকে ইউনুস সাহেব টাকা সরিয়ে নিয়ে গেছে। সে টাকার কোনো হিসাব নেই, ট্যাক্স নেই, একটা মহিলাকে কোনো টাকা দেয় নাই। আরও সবচেয়ে যেটা আমি মনে করি যে আমাদের কাছে অবাক করা কাণ্ড, যে আমরা দেখলাম যে আমেরিকাতে ইউনুস সাহেব ওখানে এই গ্রামীণ ব্যাংকের ওখানে আদলে মাইক্রো ক্রেডিটের ওখানে চালু করেছেন। উনি ওখানে প্রায় $2 বিলিয়ন ইনভেস্ট করেছেন। কোথায় পেলেন টাকা? কার টাকা? এটা তো আমেরিকার সরকার থেকেই বলছেন যে ইউনুস সাহেব আমেরিকাতে এই মাইক্রোক্রেডিটে ইনভেস্ট করে এখানে মানুষের নাকি অনেক সহায়তা করছেন অর্থনৈতিক উন্নয়নে। কার টাকা উনি নিয়ে গেলেন? উনি তো চাকরি করেন গ্রামীণ ব্যাংকের এমডি হিসাবে, উনি বেতন পান কত টাকা? তাহলে ওখানে $2 বিলিয়ন টাকা কোথা থেকে গেল? বাংলাদেশ থেকে টাকা কোন পথে নিয়ে গেলেন? এটা বৈধ পথে $2 বিলিয়ন নিয়ে যাওয়ার সুযোগ নেই। তাহলে নিশ্চয়ই সে অবৈধ পথে মানি লন্ডারিং করে টাকাটা নিয়ে গেছেন। বরং আমি মনে করি এইসব বিষয় তদন্ত হয়ে, এই মানি লন্ডারিং কেসে তদন্ত হয়ে তার বিরুদ্ধে অভিযোগ দায়ের করা উচিত এবং বাংলাদেশ থেকে যে টাকাটা পাচার করেছে সেই টাকাটা বাংলাদেশে ফিরিয়ে আনার জন্য উদ্যোগ নেওয়া উচিত। আপনার টাকা নিয়ে আমাদের দেশের কষ্টার্জিত টাকা নিয়ে আপনাদের ওখানে চ্যারিটিতে দান করবেন আর আপনারা তার পক্ষে সাফাই গাইবেন, গাইতেই পারেন, আপনাদেরকে টাকা দিচ্ছে, আপনারা তার পক্ষে কথা বলবেন, এটাই স্বাভাবিক। কিন্তু বাংলাদেশের জনগণের টাকা নিয়ে যাবে, বাংলাদেশের জনগণ কথা বলবে না? বাংলাদেশে অন্যায় করলে বাংলাদেশের আদালতে তার বিচার মুখোমুখি হতে হবে না?